বর্তমান বাচ্চারা আল্লাহকে চেনার আগে এবং বুঝার আগেই অবৈধ প্রেম ভালোবাসা বুঝে এবং চিনে কীভাবে বাচ্চাদের আল্লাহ সম্পর্কে সম্পর্ক জুড়ে দেওয়া যায় কোনো শাশুড়ি যদি তার ছেলের বউকে তার ছেলে থেকে আলাদা করার জন্য কালো জাদু করে এমনকি কালো জাদুর মাধ্যমে মেরে ফেলার পর্যায়ে চলে যায় তাহলে কি করা উচিত বর্তমান বাচ্চারা আল্লাহকে চেনার আগে এবং বুঝার আগেই অবৈধ প্রেম ভালোবাসা বুঝে এবং চিনে কীভাবে বাচ্চাদের আল্লাহ সম্পর্কে সম্পর্ক জুড়ে দেওয়া যায় বাচ্চারা একেবারে বাচ্চা বয়সে তো আর হয় না কিশোর বয়স থেকেই পোলাপান বিপদগামী হওয়া ধরে বিপদগামী হবে না কেন যখন স্কুল এমনকি মাদ্রাসার বইগুলোতে পর্যন্ত বাচ্চাদেরকে শিক্ষার নামে অবৈধ সম্পর্ক করা শেখানো হয় আমি পরিষ্কার করে বলতে চাই এই দেশে শিক্ষা প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উপরে যে মেসাকার চালানো হয়েছে আমি যদি বইগুলো নিয়ে বিস্তারিত দেখার গবেষণা করার ঘাটাঘাটি করার সুযোগ না পেতাম তাহলে আমি বুঝতাম না আমি বইগুলো নিয়ে ঘাটাঘাটি করার পর বন্ধ হয়ে হয়ে আসার মতো এত পরিমাণ গেছি যে একটা শিক্ষা ব্যবস্থা দেশের শিক্ষা ব্যবস্থার একেবারে প্রতিটা গিরায় গিরায় আঘাত করা হয়েছে প্রতিটা গিরায় গিরায় আমাদের বাচ্চাদেরকে বন্ধুত্ব শিখাচ্ছেন ছেলে আর মেয়ে বন্ধুতা করবে এটা শেখানো লাগে এবং এটা শিক্ষা এই সমস্ত কুশিক্ষার জন্য তো স্কুলে যাওয়ার দরকার নাই রাস্তা রাস্তায় বাজারে বাজারে ঘুরলে পোলা পায় না মানুষ হওয়া শিখে এগুলোর জন্য তো স্কুলে যাওয়ার দরকার নাই আমরা সেই প্রজন্ম চাই যেই প্রজন্ম পাবলিক বাসে ওঠার পর কোনো মুরব্বীকে দেখলে সিট ছেড়ে দিবে আমরা সেই প্রজন্ম চাই যেই প্রজন্ম মা বাবার সামনে মাথাটা নিচু করে লাজুক হয়ে কথা বলবে আমরা সেই প্রজন্ম চাই না যে প্রজন্মকে আপনি সেক্স এডুকেশন শেখানোর নাম করে বেহায়া বানাবেন আমরা সেই প্রজন্ম চাই না যে প্রজন্ম ছেলে মেয়ে একে অন্যের সাথে বন্ধুতার নাম দিয়ে অবৈধ সম্পর্ক করে বাবা মার অবাধ্য হবে তাদের জীবনকে ধ্বংস করবে শিক্ষার নামে সমস্ত কুশিক্ষা পাঠ্যপুস্তকে ঢুকায়া আমার প্রজন্মকে যদি ধ্বংস করার এই পায়ে তারা অব্যাহত রাখেন আল্লাহর কসম করে বলি এদেশের মানুষ নিজের ছেলে মেয়েকে ঘরে রাখবে তবুও শিক্ষার নামে কুশিক্ষা শিখাবে না আমি বারবার করে আবেদন করি যথাযথ কর্তৃপক্ষের কাছে আল্লাহর আপনারা একটু সঠিকভাবে তদন্ত করুন এবং সিরিয়াস যারা এই চালিয়েছে তারা আপনারা দেখেছেন গতকাল মূলধারার একটা মিডিয়াতে নিউজ হয়েছে যে বিদেশি সাহায্য আনা কিছু এনজিও তারা আমাদের পাঠ্যপুস্তকগুলোকে তাদের মতো করে তারা কিস্তিকেও সেখানে ঢুকাইছে এবং সেখানে আপনারা এও দেখেছেন যে ভারতের কোচিং সেন্টারের ওখান থেকে কপি এবং পেস্ট করে আমাদের বই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে তাহলে যারা বই লেখার জন্য সরকারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খাইলো এরা কপি পেস্ট করে টাকা খাইলো এর জন্য তাদেরকে জব দিয়ে করা উচিত না আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের বই পুস্তকে শিল্প সংস্কৃতির নামে সেখানে ঢোল তবলা হারমোনিয়াম বাজানো গিটার বাজানো এগুলো শিখাচ্ছেন কবারে ভেতরের পাতায় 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 এমনকি মুসলমানদের ধর্ম শিক্ষার বইয়ে হিন্দু ধর্ম শিখাচ্ছে এই সমস্ত ফাইজলামটি আমার কাছে মনে হচ্ছে খুব সুপরিকল্পিত ভাবে ভাবে করা হচ্ছে এদেশের মানুষকে অস্থিতিশীল করবার জন্য কোনো একটা চক্র কাজ করছে আমি অনুরোধ করব যথাযথ কর্তৃপক্ষকে সেগুলোকে খুঁজে বের করা হয় যেন এদেশের মানুষ মাদ্রাসা বাচ্চাকে কেন ভর্তি করে ভাই বলেন স্কুলের সাথে মাদ্রাসার পার্থক্য আছে না নাই যারা মাদ্রাসা ছেলে মেয়েদেরকে দেয় তারা কেন দেয় ইসলামী ভাবধারা দ্বারা সন্তানকে গড়ে তুলতে চায় সেজন্যই তো বাংলাদেশে কোন আলেম আছে যার নাম আপনি বলতে পারবেন যে আলেম ডোল তবলা হারমোনিয়াম গিটার এগুলা বাজানো যায়জ মনে করে থাকলে আমাদেরকে নামটা শোনান আমরা জানতে চাই কোন আলেম নেই বিশ্বের কোন উল্লেখযোগ্য কোনো আলেম নাই সারা পৃথিবীতে সমস্ত আলেমদের ঐক্যমতে যে জিনিসগুলো হারাম মাদ্রাসা আমি আমার বাচ্চাকে ভর্তি করালাম কোরআন হাদিস শিখার জন্য আলেম হওয়ার জন্য ইসলামী মূল্যবোধ শিখার জন্য তাকে সেখানে শিল্প সংস্কৃতির নাম দিয়া তাকে আপনি ইসলাম যেটা নিষেধ করে হারাম করে সেটা তাকে শিখাচ্ছেন অর্থাৎ আমার বিশ্বাসের বিরুদ্ধে জিনিস আমাকে জোর করে শিখাচ্ছেন এর নাম জুলুম ছাড়া আর কি হবে এগুলোর বিরুদ্ধে আমাদের সবাইকে সচেতন হতে হবে আমাদের সবাইকে সতর্ক করতে হতে হবে আমাদের সন্তানদেরকে সমকামিতা শেখানো হচ্ছে আপনারা শরীফার গল্পের কাহিনী শুনছেন না সবচেয়ে অবাক লাগে যখন দেখি যে উপরের চেয়ারে বসা মানুষগুলো বলে যে হুজুররা মানুষকে ভুল বুঝায় এটা হিজরাদের গল্প কত নম্বর ধ্রুত প্রতারক এবং ভণ্ড হলে এরকম কথা বলতে পারে গত বছরের গল্প আমি পড়েছি এই বছরের গল্প আমি পড়েছি হু বহু একই শুধু ট্রান্সজেন্ডার শব্দের জায়গায় আপনি হিজরা বা তৃতীয় লিঙ্গ লাগাই দিয়েছেন এখন প্রশ্ন হলো শরীফা এই শরীফ থেকে যে শরীফা হয়েছে এই কপাল পোড়া এটা কি আসলে ট্রানজেন্ডার মানে লিঙ্গ পরিবর্তন করছে নাকি হিজরা জন্মগতভাবে সমস্যা গল্প তো একই তাহলে আসলে কোনটা যদি বলেন যে ট্রান্সজেন্ডার তাহলে পোলা পোলাপান্তে হিজরা পড়তেছে তাহলে ভুল পড়তেছে আর যদি বলেন যে শরীফা হিজরা আসলে তাহলে গত পোলা প্যান্টে ট্রান্সজেন্ডার পড়ছে তারা তো ভুলটা পড়ছে ঠিক না ভাই ঠিক এই শিক্ষার নামে এই তামাশা এই দেশে বিগত কখনো এত বছরের মধ্যে স্বাধীনতা থেকে আজও পর্যন্ত কখনোই এই তেইশ এবং চব্বিশ এই দুই বছর এই বইগুলোকে মেসাকার করা হয়েছে একুশ সাল পর্যন্ত বইগুলোতে সালাম ছিল মাদ্রাসার বইয়ে সালাম ছিল মহিলা টিচারের মাথা নেক হেজাব ছিল বাচ্চাদের মাথা টুপি ছিল বছর সেগুলো সব সরাই দিছে মাদ্রাসার পোলাপানের ঢোল তবলা বাজানো শিখেছেন এরা চায় এদেশের স্কুল এবং আলিয়া মাদ্রাসাগুলো সব ছাত্র শূন্য হয়ে যাক তারা চায় সরকারি এই শিক্ষা প্রতিষ্ঠান এই সিস্টেম ধ্বংস হোক ভেঙে পড়ুক এই জন্য তারা এই সমস্ত ষড়যন্ত্র করছে আমাদেরকে রক্ষা হওয়ার তফিক দান করো বইয়ের পাতায় পাতায় স্বাস্থ্য স্বাস্থ্য বিজ্ঞান বইয়ের পাতায় পাতায় পোলা পান প্রেম প্রীতি শিখাচ্ছে পোলা পান প্রেম প্রীতি বইয়ের পাতায় শিখানো লাগে এমনি বাইন্দা ধরে রাখা যায় না আরো পোলা নষ্ট করতেছে বহু বাবা মার ঘর খালি হবে এই সমস্ত কুশিক্ষার কারণে আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত কুশিক্ষাকে প্রতিহত করার তৌফিক দান করুন আমরা আবারও বিনীতভাবে অনুরোধ করতে চাই আমি বিশ্বাস করতে চাই যে অনেক বড় বড় পদে দায়িত্ব থাকা ব্যক্তিবর্গ তারা জানেন না তাদের মাথায় কাঠাল ভেঙে খাচ্ছে কোন একটা মহল আমি অনুরোধ করব তাদেরকে তারা যেন সতর্ক হন কোন শাশুড়ি যদি তার ছেলের বউকে তার ছেলে থেকে আলাদা করার জন্য কালো জাদু করে এমনকি কালো জাদুর মাধ্যমে মেরে ফেলার পর্যায়ে চলে যায় তাহলে কি করা উচিত এই শাশুড়ি ইসলামী বিচার ব্যবস্থা থাকলে তার জঘন্য এবং করুণ দণ্ডের ব্যবস্থা হবে যদি এটা প্রমাণিত হয় শাশুড়ি হোক আর বৌমা হোক ছেলে হোক আর মা হোক যেই হোক কাউকে যদি জাদু করা হয় কবিরাজের কাছে গিয়ে অনেক মানুষ আছে জাদু করা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে কোনো ভালো হয় না রোগ বালাই কোনো ট্রিটমেন্টে কাজে হয় না এবং একের পরে কাশ আস্তে মৃত্যুর দিকে চলে যায় এরকম জাদু যারা করে তারা সবাই শুধু কবিরা গুনাই করে না তারা শয়তানের আল্লাহর প্রতি অবিশ্বাস করে শয়তানের কাছে যাওয়ার মতো একটা ব্যাপার জাদু করা মানে শয়তানের আশ্রয় নেওয়া অবিধায় কবিরা গুনা আল্লাহ তালা এই সমস্ত গুণ থেকে আমাদের বেঁচে থাকার দান।